Hello guys, good morning. সকাল সকাল উঠে পড়েছি আর এখন বাজে 5টা পাক্কা। তো এখনই আমাকে বেরোতে হবে। আর রুমে আছি, ওখানে সবাই রেডি হয়ে গিয়েছে, আমাকে হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যেতে হবে। তো চলো তোমাদেরকে যেতে যেতে সব কিছু বলবো। আর সকাল সকাল দেখো সব কিছু রেডি। আর এখানে আছে লাগেজ রেডি হয়ে গিয়েছে। আর ওদিকে ব্যাগে সব ভরতে হবে, আর কটা জিনিস আছে এগুলো পুরে নেবো, নিলেই হয়ে যাবে। তো গাইস চলো তোমরা আজকে সকালের ব্লগটা দেখতে থাকো। তো কতক্ষণ ব্লগটা চলবে জানি না, তো দেখা যাক, গাড়িতে যেতে তো ব্লগ স্টার্ট থাকবে। তো তোমরা সবাই দেখতে থাকো। আর তোমাদেরকে একটা কথা সবসময় বলে রাখি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তবেই তোমরা আমার নিউ নিউ ব্লগগুলো দেখতে পাবে। তো কালকে আর ব্লগ বানাতে পারছিলাম না, কালকে এতটাই পরিশ্রম হয়ে গেছিলো, এদিক ওদিক যাওয়া যাতায়াত, প্রচণ্ড ঘুম লাগছিলো, ঘুমিয়ে পড়েছি, তোমাদের জন্য ব্লগ নিয়ে আসা হয়নি। তো যাই হোক, আজকে সকাল থেকে স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তো সব কিছু গোছগাছ করে নিয়েছি, কেননা একা তো সব কিছু ঠিকঠাকভাবে নিতে হবে, নাহলে রয়ে গেলে আর কিছু পাবো না। তো সেই জন্য তাড়াতাড়ি সব গোছগাছ করে নিয়েছি, এবারে বেরোতে হবে। ফোনও করছে ওখান থেকে, সবাই রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ।
আর তোমরা তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
জ্যাকেট তো পরে নিয়েছি, ভোরবেলা না অনেক ঠান্ডা, ভোরবেলা এতটাই ঠান্ডা ছিল যে করে পরে নিয়েছি। তো এবারে বেরোবো এখান থেকে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি কিসে ব্লগ করছি, আমি ফোনেই ব্লগ করি। তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে কোনো ক্যামেরা বাগারা কিচ্ছু নেই, তো আমি DSLR বাগারা কিচ্ছু নেই আমার কাছে, ঠিক আছে? ফোনেই ব্লগ, ফোন থেকেই সব কিছু। তো চলো তোমরা দেখতে থাকো।
চলে এসেছি ওখানে। তো দাদাভাই এখনও উঠছে না, ঘুমোচ্ছে। তো ঘুম থেকে উঠলেই চেক আউট করে বেরোতে হবে। তো ডাকলাম সবে, কারণ অনেক ভোরবেলা, তো সবাই এখন ঘুমানোর সময়। তো চেক আউট করে বেরোতে হবে। তো চলো চেক আউটটা করে নিই, তারপর এখান থেকে বেরোবো। তোমরা
ফাইনালি হোটেল থেকে এসে বাসে উঠে পড়েছি। আর বাসে ওঠার পরে এই যাচ্ছে, অনেকটা চলে এসেছি। তো সবাই উঠতে অনেক লেট হচ্ছিল, সেই জন্য অনেকটা চলে এসেছি। আর এখানে সবাই বসে আছে, আর ভাই এখানে খাচ্ছে, ওদিকে সবাই আছে। আমরা আগলি দিকে রয়েছি, বাসের আগলি দিকে। আর এদিকে সবাই রয়েছে। আর ড্রাইভারটা খুব ভালো গাড়ি চালাচ্ছে, দেখো ড্রাইভার, দেখতে পাচ্ছি।
আর সঙ্গীটা আমাদের খুব ভালো হয়েছে, কেননা সবাই একদম বন্ধুর মতো, কোনো রকম অসুবিধা কোনো সমস্যা নেই, ঠিক আছে, বিন্দাস, ঠিক আছে। আর সবাই বিন্দাস আছি এখানে, আগলে দিকে হাসি খুশি ভাবে আছি। আর খুব ভালো, গাড়িও খুব ভালো চালাচ্ছে, কোনো জোরেও না আর মানে একদম আসতেও না, মিডিয়াম, খুব ভালো চলছে। আর সকালে টিফিন দিয়েছে কি জানো তো, হ্যাঁ দেখো কলা কলা দিয়েছে আর একটা ডিম, আর একটা কি আছে, ঠিক আছে, ঠিক আছে, কেক মিষ্টি আছে। তো সকালের টিফিন এটা, তারপরে দুপুরে খাওয়া দাওয়া আছে। দুপুরে মনে হচ্ছে চিকেন আছে দুপুরে, তো জানি না কি আছে দুপুরে, তো মনে হচ্ছে চিকেন আছে। তারপরে হালকা টিফিন বাগারা সব আছে। আর কোন ক্লাব থেকে নিয়ে যাচ্ছে সেই ক্লাবের নামটা আজকে তোমাদেরকে বলে দিচ্ছি। কোন ক্লাব থেকে? স্বামী বিবেকানন্দ যুব সংঘ ক্লাব। তো গাইস টিফিন বাগারা সব খাওয়া হয়ে গেছে, আর এখানে আমরা আগলে দিকে রয়েছি। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, কেননা কালকে তোমাদেরকে বাসের ভেতরটা দেখানো হয়নি, আর আমাদের এখানে কতগুলো মানুষ এসছে সেটাও তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে ফাইনালি বাসে যেহেতু রয়েছি, তো তোমাদেরকে সব কিছুই দেখাবো। আর তো গাইস এক জায়গায় গাড়ি দাঁড়িয়েছে, তো এখানে দাঁড়িয়ে আছি, আর ড্রাইভারটা আমরা সবাই মিলে একটু মস্তি করছি। তো তোমরা সবাই দেখেছো হাজারদুয়ারি নাম শুনেছো, তো মুর্শিদাবাদে আছি এখন।
বহরমপুরে
তো যাই হোক হাজারদুয়ারি দেখতে এসেছি, তো এখানে সেকেন্ড হাজারদুয়ারি দেখলাম, খুব সুন্দর লাগলো, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো সেকেন্ড হাজারদুয়ারি কতগুলো গেট আছে, আমি তো গুনতে পারছি না আপাতত।
জানলা থেকে বের করে ওদিক থেকে এদিকে চালিয়ে দেয়।
তো যাই হোক তোমাদেরকে পুরো দেখাচ্ছি, ঠিক আছে, কতগুলো দুয়ার আছে আর কতগুলো গেট আছে তোমরা দেখো। তো এই প্রথম দেখলাম এত বড় বাড়ি আর এতগুলো গেট, ঠিক আছে। আর গেটের কোনটা কোন মাপে আছে কিছুই জানি না, চলো দেখতে থাকো তোমরা।
গাইস দেখো সেদিকে পুরো লাস্টের ঘরটা সেদিকে রয়েছে, ঠিক আছে। সেদিক থেকে এদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এক এক করে দেখো কতগুলো গেট রয়েছে, ঠিক আছে। দেখো তোমরা দেখেছো এরকম কোনোদিন? দেখো কতগুলো গেট, দেখো এদিক থেকে টোটাল 50, মানে কতগুলো রুম আছে, 50টা রুম আছে, 52, 51, 52 রুম আছে, ঠিক আছে। আর এখানে সবাই নেমেছে দেখো, ঠিক আছে, এখানে সবাই নেমেছে। দাঁড়া তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি পুরো রুমগুলো কতগুলো দেখো। আর এদিকে তো মেন রোড রয়েছে, তো অনেকদিন মানে এই রুটে তো আমি আসি না বললে চলে। তো গাইস তোমাদেরকে দেখালাম। তো আপাতত এখন তো বসে রয়েছি গাড়ির ভেতরে, তো সবাই রয়েছে। আর ভেতর দিকে তো গেট বন্ধ, নাহলে তোমাদেরকে দেখাতাম। তো তোমরা দেখেওছো, তো কোনো অসুবিধা নেই, তোমাদেরকে দেখিয়েছি ভেতরে। তো ওদেরকে দিয়েছিলাম ফোন, ওরা দেখিয়েছে তোমাদেরকে। তো যাক ভালো লাগছে। তো এখন তো মুর্শিদাবাদেই রয়েছি, তো দেখা যাক কি হয়, আর দেখতে থাকো তোমরা। তো যাক মুর্শিদাবাদে তো চলে আসলাম, তো হাজারদুয়ারি কখন যাব তো দেখা যাক। তো কাল থেকে ঠিকঠাক ঘুমও হয়নি, তো এখানে বসে বসে ঘুমাচ্ছিলাম। তো যাই হাজারদুয়ারি ওখানে যাই। তো এটা রোডেরই ব্লগ কেন করলাম, তো বাসের ভিডিও তোলা হয়নি, আর বাসের আগলি দিকেরও ভিডিও তোলা হয়নি, ঠিক আছে। ওটা নেমে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর টিফিন বাগারা তো হয়ে গেছে, আর জলের বোতল অনেকগুলো দেখো, দুটো, এটা তো আমার জলের বোতল তোমরা জানো সবসময় খাই। আর এখানে তিনটে আছে, আপাতত আর কিছু নেই। আর একটা আছে আমার অন্ধ চশমা, আর একটা আছে কালার চশমা, ঠিক আছে, সব রাখা আছে গাড়িতেই। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো। এখন তো গাড়ি দাঁড়ালো বলে তাই, আর সেই জন্য ভাবলাম যে বসে বসে তোমাদের জন্য ভিডিও বানাই।
এটা টাইম পাসের জন্য,
চুল সব বেঁকে গেছে, হ্যাঁ।
এটা টাইম পাসের জন্য।
আর এটা হচ্ছে টাইম পাসের জন্য দেখো, ঠিক আছে। ড্রাইভারদা বলছে এটা টাইম পাসের জন্য, ঠিক আছে। ড্রাইভারদাকে দেখবে, দেখো দেখাচ্ছি, দেখো এই দেখো ড্রাইভারদা, দেখতেছো? ড্রাইভারদা রেডি। আর গাড়ি এবার স্টার্ট দিয়েও দিয়েছে অলরেডি। তো এবার তো বাঁকবে, কিছু করার নেই, ঠিক আছে। আর ধরে রাখা যাবে না, কেননা গিম্বেলে লাগানো রয়েছে, তো বাই চান্স উল্টে যেতেও পারে, ঠিক আছে। তো যাই হোক সেই জন্য তো এখানে রাস্তা প্রচন্ডই খারাপ, একদম এতটাই খারাপ রাস্তা, ঠিক আছে। তো কি বলবো, প্রচন্ড খারাপ রাস্তা, ঠিক আছে। তো দেখা যাক, এখন তো যাচ্ছি। আর আজ মনের মতো ড্রাইভার দেখো পেয়েছি, ঠিক আছে। কেননা অনেক ড্রাইভার থাকে যে ভিডিও বাগারা করতে দেয় না বা উঠতে দেয় না।
যা।
তো যাই হোক, ওদিকে বলছে কে রয়ে গেছে আমার। তো যাই হোক কেউ রয়নি, সবাই গাড়ির মধ্যে রয়েছে। আর এদিকে আমাদের হেল্পার দা, আর মুখটা খুলে একটু, তুমি কি মুখে লিচো, এত ফুলে গেছে কেন?
গোপের উপরে মুচকি হাসি দেয় এটা। গোপের উপরে মুচকি হাসি দিচ্ছে।
গোপের ওপরে মুচকে হাসি দিচ্ছে আমাদের হেল্পারটা, ঠিক আছে? আর ড্রাইভারটা একদম চিকরা, দেখতে পাচ্ছ, একদম ইয়ং। তো যদি মেয়ে টেয়ে থাকে কমেন্ট বক্সে জানিও, নাম্বার টাম্বার দিও না, অন্য কেউ নিয়ে নিবে, ঠিক আছে? তো যাই হোক, সবাই মোটামুটি এনজয় করছি এখানে গাড়ির ভেতরে। তো মুর্শিদাবাদে যাচ্ছি, ওখানে কে কে দেখা করে, হাজারদুয়ারি যাচ্ছি, তো ওখানে কে কে দেখা করে তো বাট জানি না, অনেকেই আসার কথা ছিল, তো আসছে কিনা জানি না, আর ফোনও করেনি অনেকে।
আমাদেরকেও ভুল করে।
দেখা যাক কি হয়, তো ওখানে যাই, তো তোমরা দেখতে থাকো। আর রোডের কন্ডিশন খুবই খারাপ রয়েছে, বাধ্য আমি আজকে গিম্বেল বার করেছি, নাহলে আমি এর আগে যতগুলো ভিডিও করেছি গিম্বেল বার করি। আর এতটাই রাস্তা খারাপ এই ভেতরের, মানে কোথাও 10 থেকে 15 কিলোমিটার না, 10 থেকে 15 কিলোমিটার ড্রাইভারটাই বলছে, আমি জানি না, ড্রাইভারটা বলছে 10 থেকে 15 কিলোমিটার রাস্তা খারাপ আছে, ঠিক আছে? ওইটা একটু কষ্ট হবে। আর বাম্পার, মানে আমাদের এখানে এত বাম্পার নেই যে এখানে এত বাম্পার আছে।
না না না, বলো মাথার চুল গোনা যাবে কিন্তু বাম্পার গোনা।
হ্যাঁ হ্যাঁ, মানে মাথার চুল গোনা যাবে কিন্তু বাম্পার গোনা যাবে না, ঠিক আছে? এতই বাম্পার, মানে দু হাত ছাড়া ছাড়া বাম্পার, একদম মেপে দু হাত, রোডে দু হাত মাপবে দেখবে বাম্পার। একটা টার্নিং এ একসাথে 7টা বাম্পার, ঠিক আছে? একটু একটু ছাড়া ছাড়া, আর ওবি বড় বড় বাম্পার, ঠিক আছে? ছোট ছোট না, ঠিক আছে? বড় বড় বাম্পার দেওয়া আছে, ঠিক আছে? আমাদের ওদিকে হয় কি, আমাদের ওখানে ছোট ছোট বাম্পার থাকে, যে টুক করে উঠে ঝপ করে পড়ে যায়, ঠিক আছে? আর এখানে একবার উঠলে পুরো সবাইকে তুলে নিয়ে আবার পড়ে যায়, ঠিক আছে? আর রাস্তা প্রচন্ডই খারাপ, সমস্ত পিচ উঠে গিয়েছে, আর প্রচন্ড খারাপ। তো চলো তোমরা দেখতে থাকো, ওখানে গিয়ে তারপরে শুরু করবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তোমাদের জন্য। তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করবে কিনা জানি না, তো বড় হয়ে যাচ্ছে ভিডিও বানাতে বানাতে। তো চলো তোমরা দেখতে থাকো, নেক্সট সেখানে গিয়ে দেখাচ্ছি। তো গাইজ ফাইনালি আমরা মুর্শিদাবাদ পৌঁছে গেছি, আর এখানে টোটোয় বসে আছি, আর ওখানে আমাদের বাস, আর এখানে সবাই রয়েছে, টোটো ভাই, টোটো দাদারা রয়েছে, টোটোওয়ালা যে ড্রাইভার দা রয়েছে ওরা সব রয়েছে। আর ওইটা হচ্ছে আমাদের বাস, আর ওখান থেকে সব নামছে গেট থেকে। আর আজকে আমি এখানেই এন্ড করবো, কেন এরপরে ডাইরেক্ট তোমার ওই হাজারদুয়ারি না, হাজারদুয়ারি যাব এখান থেকে, ঠিক আছে? তার ব্লগ আলাদা আসবে, তোমরা অবশ্যই ওয়েট করো আর ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে বাসটা আমি দেখে দিলাম। তো চলো গাইস, তো এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নেক্সট ব্লগের জন্য অবশ্যই ওয়েট করুন, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো চলো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।